আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখে এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব, যে আমলটি যে করবে আল্লাহ তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন। আমরা হুট করেই অনেক বেশি বড় বিপদে পড়ে যাই, হুট করে অনেক বড় সমস্যার সম্মুখীন হয়ে যাই, হুট করেই বড় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে যাই। আপনি যদি এই আমলটি করেন, হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার আসমানি জমিনি বালাই সকল প্রকার মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন, এমনকি রাস্তার দুর্ঘটনা থেকে হেফাজতে রাখবেন, মানুষের লাঞ্ছনা থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। সুন্দর একটা দিন আল্লাহ তাআলা আপনাকে উপহার দিবেন যদি আপনি এই আমলটি করেন। ছোট্ট একটি আমল, তাহলে চলুন আমরা সেই আমলটি শিখে নেই। হাদিস শরীফের মধ্যে আসছে, কেউ যদি এই দোয়াটি সকালে এবং বিকালে তিন তিনবার করে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আপনি হয়তো খুব কঠিন ভাবতেছেন, সহজ বলতে কোনো কিছুই নেই। যখন আপনি কোনো একটা জিনিস নিয়ে ভাববেন, চিন্তা করবেন, গবেষণা করবেন, তখন আপনার কাছে তা অতি সহজ হয়ে যাবে। আপনি হয়তো নতুন দোয়াটি শুনছেন, যার কারণে আপনার কাছে খুব বেশি কঠিন মনে হচ্ছে। আপনি যদি কয়েকবার আমার সাথে পাঠ করেন, তো আশা করি ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই দোয়াটি আপনার আয়ত্তে চলে আসবে। তাহলে চলুন আরেকবার আমরা দোয়াটি শিখে নিই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আপনি ঘাবড়াবেন না, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে কয়েকবার চেষ্টা করুন, দেখবেন আপনিও অতি সহজে দোয়াটি শিখতে পারবেন। এবং আপনি যদি সকালে এবং বিকালে ফজর নামাজের পর এবং মাগরিব আসর নামাজের পর আপনি যদি এই দোয়াটি তিন তিনবার করে পাঠ করেন, আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনি দুনিয়াবি সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজতে থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। তাহলে চলুন আজ থেকে আমরা আমলটি শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার মতন তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।